আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এসেছি টবে কিভাবে জৈব উপায়ে বরবটি চাষ করতে পারি সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা নিয়ে। যদি আপনারা টবে জৈবভাবে বরবটি চাষ করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর আমি যেভাবে বলবো আপনি যদি সেভাবে বরবটিটি চাষ করতে পারেন তাহলে এর স্বাদ হবে অতুলনীয়, যেটা আপনি বাজারে কখনোই পাননি। কারণ এর স্বাদ আমি উপভোগ করেছি এবং যেটা আমিও সত্যিই বিশ্বাস করতে পারিনি যে এত সুন্দর কিন্তু স্বাদ হতে পারে এই বরবটি। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই বলি যে জৈব উপায়ে যদি আপনি এই বরবটি চাষ করতে চান, সবার প্রথমে জৈব উপায়ে মাটিটিকে তৈরি করতে হবে। আপনি দুইভাবে মাটি তৈরি করতে পারেন। এক, যেমনভাবে সবাই আমরা তৈরি করি, প্রথম গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে সমানভাবে দিয়ে আমরা মাটির সঙ্গে মিশিয়ে একটা জৈব একটা মাটি তৈরি করতে পারি। আর আরেকটা অন্যভাবে করতে পারি, যেটাই কিন্তু আমার মনে হয় স্বাদটা অনেক বেশি আসে, সেটা হলো ধরুন আপনি কিচেন কম্পোস্ট তৈরি করতে চাইছেন বা পাতা পচা সার তৈরি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ছ মাস মতো সময় লেগে যায় এবং সেটা আবার আপনি সার হিসাবে ইউজ করতে গেলে আপনার সময়টা অনেক বেশি লাগছে। তার জন্য আমরা কিন্তু এখানে দুটো কাজ একসঙ্গে করতে পারি এবং এই ফসলটাও কিন্তু অনেক বেশি উন্নত করতে পারি। যেমন ধরুন আপনি একটা টব নিলেন, টবের নিচে আপনার বাগানে যে সমস্ত শুকনো পাতা আপনি সেগুলোকে আগে দিয়ে দিতে পারেন এবং তারপরে আবার একটা মাটির লেয়ার দিলেন, তারপরে আপনার যে সমস্ত কিচেন ওয়েস্ট থাকবে সেগুলোকে আপনি ওখানে দিয়ে দেবেন। যেমন ধরুন বিভিন্ন রকম সবজির খোসা হতে পারে, চায়ের ব্যবহার করা পাতা হতে পারে, ডিমের খোসা হতে পারে, এমনকি রান্না করা ভাতও হতে পারে, যেগুলো আমরা অনেক সময় ফেলে দিই। তো সেগুলো যদি আমরা এখানে দিয়ে দিই, দিয়ে তার উপরে আবার কিন্তু মাটির লেয়ার দিয়ে দিই। এইভাবে যদি আমরা মোটামুটি অর্ধেকের বেশি টবটিকে ভর্তি করে নিই এবং তার উপরে অল্প গোবর সার এবং মাটি মিশ্রণ উপরে একটা লেয়ার দিয়ে দিই, তার উপরে যদি চারা প্রতিস্থাপন করি তাহলে যেটা হবে সেটা হলো অল্প অল্প করে এই কিচেন যে ওয়েস্ট সেগুলো পচতে থাকবে এবং অল্প অল্প করে কিন্তু এই গাছটি কিন্তু নিতে থাকবে। শুধু একটা জিনিস আপনাকে যেটা এক্সট্রা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড গুলে জল গাছের এই মাটিতে দিতে হবে, কারণ কিচেন ওয়েস্টগুলো পচার সঙ্গে সঙ্গে কিন্তু ফাঙ্গাস লাগতে পারে, তাতে গোড়ায় একটু ফাঙ্গাস লাগার ভয় থেকে যায়। যদি আপনি ফাঙ্গিসাইড গুলে একটু করে জল দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু ফাঙ্গাস লাগার আর কোনো ভয় থাকবে না। আমি এই যে গাছগুলো দেখছেন এগুলো আমি এইভাবেই কিন্তু তৈরি করেছি।
গাছ যখন ছ সাতটি পাতা হয়ে যাবে তখন আপনাকে করতে হবে প্রত্যেক সপ্তাহে একদিন করে অবশ্যই খোল পাচা জল আর তার সঙ্গে কিচেন ওয়েস্ট যে আমরা থেকে যেগুলো লিকুইড সার ব্যবহার করি বা চাল ধোয়া জল বলুন, মাছের জল বলুন, বিভিন্ন রকম যে কম্পোস্টের সময় যে তরলটা বেরিয়ে যায় আমি সেটাকেও আপনি ব্যবহার করতে পারেন। তো মোটামুটি লিকুইড জৈব সার কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে এই গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করতে হবে। এবং তার সঙ্গে সপ্তাহে দুদিন করে জৈব কীটনাশক স্প্রে করতে হবে। আপনি চাইলে বাড়িতে জৈব কীটনাশক তৈরি করতে পারেন। যেমন হচ্ছে প্রথমত ফাঙ্গাসের জন্য আমরা হলুদ গোলা জল ব্যবহার করতে পারি বা বা পেঁয়াজ বা রসুন ভিজিয়ে রেখে সেই জলটাকে স্প্রে করতে পারি এবং নিম পাতা ভিজিয়ে রেখে বা সিদ্ধ করে সেই জলটাকে কীটনাশক হিসাবে আমরা সপ্তাহে দুদিন স্প্রে করতে পারি। এবং আরও কীটনাশক এবং ফাঙ্গিসাইড যদি একসঙ্গে পেতে চান, এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, বিভিন্ন রকম আমাদের ফেলে দেওয়া বাইরে পড়ে থাকা কিছু গাছপালা আছে যেগুলো কিন্তু খুবই মারাত্মক কীটনাশক এবং ফাঙ্গিসাইড তৈরি করা যায়, সেই ব্যাপারে আমি একটা ভিডিও দিয়েছি। আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিয়ে ওই রকম কিন্তু সার, কীটনাশক ও ছত্রাকনাশক তৈরি করে স্প্রে করতে পারেন। এতে কিন্তু কোনো রকম রাসায়নিক কোনো রকম সারের কোনো প্রভাব বা কীটনাশকের কোনো প্রভাব কিন্তু এর মধ্যে আসছে না, যার জন্য কিন্তু এই যে ফসলের কিন্তু স্বাদ দুর্দান্ত হবে। এবং এই সমস্ত কীটনাশকগুলো বা ছত্রাকনাশকগুলো আপনি যে কোনো গাছে স্প্রে করতে পারেন, তাতে কিন্তু ফল পাবেন। দেখুন কত বড় বড় লম্বা লম্বা কিন্তু আমরা বরবটি পেয়েছি এবং এটা হ্যাঁ যতদিন না গাছটা মরে যাচ্ছে ততদিন চলতেই থাকবে। আমি কিন্তু আগের থেকে কিন্তু আবারও গাছ রেডি করে ফেলেছি। এখানে একটা জিনিস দেখুন, পুরনো যে বরবটি ছিল সেগুলোকে তোলার পরে দেখুন এখানে এই যে ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম তারপরে কিন্তু আবারও ফুল আসছে। এর আগে ভিডিওটায় দেখলেন যে আমি কিছু তুলে নিয়েছিলাম একেবারে ডাঁটা সমেত, তো অবশ্যই সেটা ভুল হয়েছে। তারপরে দেখুন এই যে যেগুলো রেখে দিয়েছিলাম তার থেকে কিন্তু আবারও ফুল আসছে। তো অবশ্যই বরবটিগুলো তুলবেন, ডাঁটাগুলো কাটবেন না। তো দেখুন আবারও আমার গাছে ফুল এসে যাচ্ছে এবং এগুলো থেকে আবারও আমি বরবটি পাবো এবং নতুন করে আবারও গাছ লাগিয়ে দিয়েছি, কারণ বরবটি গাছ খুব বেশি দিন চলে না। তো এইভাবে গাছ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।